হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। তো আজকে রাত্রিবেলা থেকে একরকম ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে একদম দুপুর থেকে আমি পার্লারে ব্যস্ত ছিলাম। তো তার মধ্যে একজন রিসেপশান লুক নিয়েছে, মানে একজন রিসেপশানের জন্য এখানে আমার কাছে মেকআপ করেছে, তারপরে ফেসিয়াল, হেয়ার কালার অনেক কিছু করতে করতে আজকে টাইম পুরো শেষ। এখন 9:30 9:45 বেজে গেছে। এই যে রেডি হয়েছি এখন, এই দেখো। তো রেডি হয়ে নিয়েছি বিয়েবাড়ির জন্য। তো গত ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমাদের একটা বিয়েবাড়ি আছে পাশে, তো বিয়েবাড়িতে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, কিন্তু সেটা আর যাওয়া হয়ে উঠলো না। ওই রেডি হতে হতে অলরেডি 9:45 বেজেই গেছে। তো এখন যাচ্ছি শেষমেশ। হাজব্যান্ড রেডি হচ্ছে, ও বসেছিল কিন্তু রেডি হয়নি। আর আমি পার্লার থেকে গিয়ে 9টার সময় উপরে গিয়েছি, তারপরে গিয়ে রেডি হলাম। তো এই ঝটপট করে যতটুকু হয় ততটুকুই রেডি হয়েছি, আর বিশেষ কিছু সাজুগুজু করার টাইম পাইনি। তো ভিডিওতে সাথে থাকো, বিয়েবাড়ির যতটুকু পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আমি যে পার্টি মেকআপ করেছি তো সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করব, তো সেটা অবশ্যই দেখে নিও। তো ভিডিওটা আমি আজ এখন থেকেই স্টার্ট করলাম, একদম রাত্রিবেলা থেকে। তো চলো ভিডিওতে সাথে থাকো আর দেখতে থাকো আজকে বিয়েবাড়ির ব্লগ কেমন লাগলো। তো চলো যাওয়া যাক, আর বেশি কথা বলছি না, অলরেডি রাত্রি হয়ে গেছে। তো এই দেখো আজকে যে রিসেপশন পার্টি মেকআপ আজকে সাজিয়েছি যাকে, তো সেটাও তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো নেক্সট দেখো একদম রেডি তো হয়েইছিলাম, আর এখন চলে এসেছি বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ির একদম সোজা ছাদনাতলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো তখন সবেমাত্র আশীর্বাদ পর্বটা শেষ হয়েছে, তো কনেকে তখন ভেতরের দিকে নিয়ে গিয়েছে আশীর্বাদ সেরে। তো একটু পরে বিয়েতে বসবে, মানে দেরি আছে। আর আমরা তখনই গিয়ে পৌঁছেছি, বললামই তো আমার অলরেডি অনেকটা লেট হয়ে গেছে পৌঁছতে, যেহেতু আমার একটু সাজানো ছিল। তো আজকের যে ব্রাইড তাকেও দেখাবো, আজকের বর যে তাকেও দেখাবো, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। খুব বড় ভিডিও করতে পারিনি, কারণ অলরেডি যেতে লেট হয়ে গিয়েছিল, তারপরে আমার খিদেও পেয়ে গিয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে বেশি আর দেরি করিনি, তো একটুখানি ছবি তুলেছি নিজেদের। আর এই দেখো আজকের ব্রাইড, তো ব্রাইডও ফটোশ্যুট নিয়ে আজকে ব্যস্ত। তো আমি আর বিশেষ ওদেরকে আর ডিস্টার্ব করিনি, সব ফটোশ্যুট নিয়ে ব্যস্ত থাকে। আর সেখান থেকে একটুখানি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম যে আজকের ব্রাইডকে। আর এই দেখো আজকের বর, তো বরেরও একটুখানি ভিডিও করে নিয়েছি। বর বেশ লাজুক মুখে তাকিয়েছিল ভিডিওর দিকে, তো যাই হোক দেখিয়ে দিল। আর এরপরে দেখো আমি এসেছি ফুচকা খেতে। তো আমার খুব ফেভারিট একটা জিনিস, আমার কেন এটা বোধহয় প্রত্যেক মেয়ে ছেলে বাচ্চা থেকে বুড়ো সবাই বোধহয় এখন ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। তো সেই জন্য একটুখানি ফুচকা খেয়ে নিচ্ছি। আর ওইদিকে চিকেন পকোড়াও ছিল, সেটাও খাবো, তবে খুব বেশি খাইনি কারণ রাত্রি হয়ে গেছে, বেশি ফুচকা খেলে আর রাতের ডিনারে কিছু খেতেই পারবো না। তো এই দেখো ভেজ পকোড়াও ছিল, সাথে ছিল চিকেন পকোড়া, আর তার সাথে সস তো আছেই। তো চলো এই দেখো পকোড়া খাওয়া শেষ করে একদম রাতের খাবারে বসে পড়েছি, কারণ আমার খিদে পেয়ে গেছে, আর বেশি রাত করবো না, আমাকে বাড়িও ফিরতে হবে, কাজও আছে। তো যার জন্য বিশেষ দেরি করব না। এখানে আমি, হাজব্যান্ড, ওইদিকে শাশুড়ি মা আর ছেলে বসেছে, আর শ্বশুরমশাই এসেছিলেন কিন্তু আগেই চলে গেছে, যেহেতু আমাদের বাড়ির কাছেই বিয়ের যে লজটা সেইটা। তো শ্বশুরমশাই বাড়ি ছেড়ে বেশিক্ষণ থাকেন না, যান না কোথাও। তো আমার কথায় আজকে বিয়েবাড়িতে শ্বশুরমশাই এসছেন। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আগেই চলে গেছে, তারপরে আমরা এসেছি। তো এই দেখো হাজব্যান্ড আমি, তো চলো এরপরে বসে পড়েছি আর এখন খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিই। আর এই যে একটা চাবি রিং দিয়েছে, যেটা বন্ধুরা গুড মর্নিং। তো আজকে ব্লগটা নিয়ে আবারও চলে এসেছি। তো আজকে দেখে বুঝতেই পারছো কি কি রান্না হবে। আজকে হবে চিলি চিকেন। তো সেই জন্য দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর যে কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আজকে চিলি চিকেনের জন্য চিকেনগুলো আমি ভেজে নিয়েছি, আর তার সাথে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি সমস্ত রেডি করে নিয়েছি। আর রসুনটা গোটা রাখা আছে, রসুন আর একটু আদা আর একটুখানি লঙ্কা আধা বাটা টাইপের করে নেবো, ঠিক গ্রেট করা টাইপের। তো সেটা এবার মিক্সিতে করে নেবো, সেজন্য দেখতেই পেলে রসুনটা ছাড়ানো আছে। তো পেঁয়াজটা এদিকে ভাজতে ভাজতে আমি ওইদিকে একটু গ্রেট করে নেবো মশলাগুলো, তাহলেই হয়ে যাবে।
আর চিলি চিকেন তোমাদের সাথে আর শেয়ার করার হয়তো কিছু নেই, জানি সবাই করতে পারো। তো ভাবলাম আজকে যখন বানাচ্ছি তো একটুখানি শেয়ার করি। তো পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আর ক্যাপসিকামটা একটু লাস্টে দিলে গন্ধটা থাকে, সেই জন্য ক্যাপসিকামটার ফ্লেভারটা ভালো লাগে, আর সেই জন্য একটু লাস্টেই দিলাম, একদম পেঁয়াজের সাথে ভাজিনি। তো একটু ক্যাপসিকামটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি টমেটোটাও দিয়ে দেবো। তো দেখো ক্যাপসিকামটা আমার একটু মজে গেছে, আর তার মধ্যে যে আদা রসুন আর লঙ্কাটা আমি গ্রেট করে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম মিহি পেস্ট বানাইনি, দেখে হয়তো মনে হচ্ছে, কিন্তু আমি আধা বাটা টাইপেরই ঠিক এটা করে রেখেছি মশলাটা, তো সেটাই দিলাম। আর চিলি চিকেনে তো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এগুলোর কোনো দরকার নেই, তো এই মশলা দিয়ে হয়ে যাবে। আর চিলি চিকেনটা কিন্তু অপূর্ব হয়েছিল আজকে, তো সবার ভীষণ পছন্দের হয়েছিল আজকে। তো এরপরে দেখো টমেটোটাও দিয়ে দিলাম, একটুখানি মজে গেছে, যে ক্যাপসিকাম পেঁয়াজ সেগুলো একটু মজে গেছে। এরপরে দেখো টমেটোটাও দিয়ে দিলাম, আর টমেটোটা দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব, যাতে টমেটোগুলো একটু মজে যাবে। তারপরে আমি একটু জলও দেবো, তো মোটামুটি পকোড়াগুলো ঠিক ডুবে যায় বা পকোড়াগুলো অ্যাবজর্ব করতে পারে এই রকম গ্রেভি দেবো। খুব বেশি গ্রেভি রাখবো না, আবার একদম শুকনোও না, ঠিক এরকম টাইপের। তো এদিকে দেখো টমেটোটা অনেকটাই আমার মজে গেছে। আর এই যে সসটা রেডি করে রেখেছিলাম, চিলি সস, সয়া সস আর টমেটো সস, তো সেটাও দিয়ে দিলাম। আর সসেই তো কালারটা চলে আসবে সুন্দর, চিলি চিকেনের যে কালারটা সেইটা সসে দারুণভাবে চলে আসবে। আর ওই একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, তো সেটাও দিয়ে দেবো। তো দেখো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন একটুখানি দেবো গ্রেভির জন্য যে জলটা দরকার, তো ওই সসের বাটিটা বুলিয়ে যেটুকু হবে সেটুকুই দেবো। খুব বেশি গ্রেভি বললামই তো জলটা দেবো না, কারণ খুব বেশি ঝোল ঝোল চিলি চিকেন ভালো লাগে না, একটু গ্রেভি থাকবে ব্যাস এইরকম। পকোড়াগুলো তো আমার আগেই রেডি হয়ে গেছে, তো সেটা তোমরা দেখতেই পেলে। এরপর পকোড়াগুলোও দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে ঘড়িতে বাজে 9:45। তো আর এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি আজকে। আর আজকে এখন যাচ্ছি আর একটা নতুন জায়গা, তো আমার কাছে একদম নতুন, ফার্স্টবার যাচ্ছি। তো কেমন লাগছে জায়গাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগে আর সাথে থাকো। অলরেডি অনেকটা লেট করে ফেলেছি তো বেরোতে, হাজব্যান্ড অনেকক্ষণ থেকে তাড়া দিচ্ছে, কিন্তু আমার রেডি হতে অনেকটা লেট হয়ে গেছে। ও লেট হয়েই গেল, যেহেতু শীতকাল তো প্রোটেকশান নিয়েই বেরোচ্ছি, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে আমার অনেক দিন থেকে। তো সবে একটু কমেছে, তো আর চাইছি না যাতে ঠান্ডাটা ফিরে আসুক, তো সেই জন্য প্রোটেকশান নিয়েই বেরোচ্ছি। কিন্তু একটু যেহেতু শীতকাল ঘোরাঘুরি তো ভালো লাগেই, তো হাজব্যান্ডের সাথেই যাচ্ছি, ছেলেও যাচ্ছে বাইক নিয়ে। তো যেহেতু বাইকে সেজন্য প্রোটেকশানটা নিতেই হবে। তো চলো ব্লগের সাথে থাকো, দেখতে থাকো, আর এখন বেশি কথা বলছি না। তো চলো দেখা হচ্ছে আবার ওইখানে গিয়ে। এই দেখো আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে ভাবলাম রাস্তায় যদি এই জায়গাটা তোমাদের সাথে একটুখানি শেয়ার না করি তাহলে তো ভালোই লাগবে না, কারণ জায়গাটা এত সুন্দর লাগছিল, একদম চারপাশে ফাঁকা মাঠ আর সামনে শুধুই ফাঁকা রাস্তা। আমরা যাচ্ছি, মাঝে সাঝে একটা দুটো গাড়ি যাচ্ছে, তো এতটা ফাঁকা রাস্তা আর দুই পাশে এইরকম আর জমির দুই পাশে ঠিক মাঝে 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 একটু জলাশয়, সেখানে একটু কচুরিপানায় ভর্তি, আর মাঝে সাঝে ছিল সর্ষে ফুলের ক্ষেত, মানে সর্ষের ক্ষেত। তো সেখানে সর্ষে ফুল হলুদ হয়ে মানে ধরে রয়েছে, তো এত ভালো লাগছিল, তো তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, কারণ আমার নিজেরই ভীষণ ভালো লাগছিল যেতে। আর এইরকম ফাঁকা রাস্তা দিয়ে যেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে, কারণ আমাদের যে জায়গায় বাড়ি সেখানে তো এত গাড়ি ঘোড়ার জ্যাম আর কি বলবো, তো গাড়ি ঘোড়ার আওয়াজ ছাড়া মানে সাউন্ডলেস একটা প্লেস, এত সুন্দর লাগছিল। আর মাঝে মধ্যে এরকম একটুখানি জলাশয়, আর দারুণ দারুণ লাগছিল। তো যাই হোক, ভালো লাগার মধ্যে দিয়ে এরপর আমরা দেখো আমরা একটা ধাবাতে হল্ট করেছি। তো এখানে এসে একটুখানি চা খেয়ে নেব। হাজব্যান্ড আর আমি আজকে ছেলেকে চা দেবো না, কারণ ছেলের আজকে পেটের অবস্থাটা খুব একটা ভালো নেই, ওর একটু লুজ মোশন মতো হয়েছে, তো সেই জন্য আমরাই একটু চা খাবো আর সাথে একটু লম্বু। তো ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার না করলে হয় না, কারণ ভিডিও করছি যখন সব কিছু একটু একটু শেয়ার করব। তো চলো এখন চাটা খেয়ে নিই, এরপর পৌঁছে যাব রাজবাড়ি। তো আমরা যেহেতু এই জায়গাটা প্রথম এসেছি, তো দেখো পৌঁছেও গিয়েছি জিজ্ঞেস করতে করতে, কারণ আমাদের জানা ছিল না। তো বেশ কয়েকজনকে জিজ্ঞেস করতে করতে অবশেষে পৌঁছে গেছি ধুলিয়ান রাজবাড়ি। তো এই রাজবাড়িটা এখানে দেখাশোনার জন্য একজন থাকেন, ভেতরে একজন বা বেশ কয়েকজন থাকেন দেখাশোনার জন্য। আর বাম দিকে যেটা দেখতে পেলে পুরনো মতো, সেখানে কেউ থাকে না, সেটাও একটা রাজবাড়ি। তো এখানে বড়বাবু ছোটোবাবু বলে লেখা ছিল দেখলাম। তো এই হলো রাজবাড়িতে ভেতরে ঢোকার রাস্তাটা। তো দেখতেই পাচ্ছ সামনেটা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দেখাশোনার লোকজন থাকেন, কিন্তু ভেতরটা দর্শনীয় স্থান হিসেবে এখনও পপুলারিটি হয়নি এই রাজবাড়িটা। তো ভেতরটা একটু পুরনো পুরনোই মনে হলো। তো এইটা সামনের বারান্দার মতো আছে, তো সেখানে এরকম একটা মূর্তিও আছে। তো সেটাও ভিডিও করেছি একটু একটু, তো যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি আর তোমাদের সাথে শেয়ারও করেছি। তো চলো এরপর ভেতরে যাওয়া যাক, কারণ ভেতরে না গেলে তোমাদের সাথে তো শেয়ারও করতে পারবো না রাজবাড়ির পুরোটা অংশ। তো এই যাচ্ছি এখন ভেতরে। আর ভেতরে ঢুকেই ঠিক দেখতে পাবে ঠাকুর দালান, যেখানে দুর্গাপুজো হয়। তো এইখানে আর যেহেতু দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো এগুলো হয়, সেই জন্য ঠাকুরের কাঠামোগুলোও ওখানে রাখা আছে দেখতে পেলে। তো চলো এরপর ভেতরে এন্ট্রি নিই। তো ভেতরটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করব। এটা একদম মেন দরজাটা। আর এই দেখো ভেতরে চলে এসেছি, এইটা হলো ঠাকুর দালান যেখানে পুজোগুলো হয়। তো দেখতেই পাচ্ছ হাজব্যান্ড ভিডিও করছে আর আমিও ভিডিও করেছি। তো এইটা হলো দোতলা রাজবাড়িটা, হলো দোতলা রাজবাড়ি। কিন্তু রাজবাড়ির যে মেন সদস্য মানে বড়বাবু, মেজবাবু, ছোটোবাবু, তারা কেউ এখনও থাকেন না, তারা কলকাতায় নাকি থাকেন। এখানে দেখাশোনার জন্য কেয়ারটেকার আছে, তো তারাই দেখাশোনা করে, পয় পরিষ্কার রাখে। তো ভালো লাগলো এমনি, বেশ ভালোই। তো এই দেখো পুরো রাজবাড়িটাই তোমাদের সাথে ঘুরিয়ে একটুখানি শেয়ার করে দিলাম। তো হয়তো পুজোর সময় বেশ ভালো লাগবে, লোকজনের একটা সমাগম থাকবে, কিন্তু এখন যেহেতু একদম ফাঁকা ফাঁকা, আমরা একাই গিয়েছি, সেখানে কোনো লোকজন নেই। তো যে দেখাশোনা করে তাকেই কিছু কিছু কথা জিজ্ঞেস করছিলাম, সেইটুকুই। কথা মতো রাজবাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের ঘোরাটাও আজকে হয়ে গেল। ছোট্ট একটা ট্যুর বলতে পারো, বা ছোট্ট একটা ট্রিপ, ট্যুর বলা যায় না এটাকে, একটা ছোট্ট ট্রিপ। তো যাই হোক, হাজব্যান্ড নিয়ে আসলো, হাজব্যান্ড আর আমার ছেলে তিনজনের ঘোরা একটুখানি হয়ে গেল। মাঝে মাঝে এরকম ঘুরতে তো বেশ ভালোই লাগে। তো চলো এরপর বাড়ি যাব, কারণ যতটুকু দেরি করার অলরেডি দেরি করে ফেলেছি। ব্লগটা আমি গত বিয়ের ভিডিওতে শুরু করেছিলাম, কিন্তু ব্লগটা শেষ করতে পারিনি। তো ভাবলাম একসাথে বিয়ের ব্লগ আর আমার এই ঘুরতে যাওয়ার ব্লগটা একসাথেই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা, আজকে এই ঘোরা বেড়ানো আর এই বিয়েবাড়ির সাজুগুজু সব কিছুর মধ্যে দিয়ে ব্লগটা এইভাবেই আমি এন্ড করছি। আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে please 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 like comment অবশ্যই করবে। আর বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিও ঠিকঠাকভাবে দেখো না, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবে আর সঙ্গে থাকবে। আর নতুন বন্ধু হয়ে আসলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেলটা অবশ্যই অল করবে, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আবার চলো দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট আর একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো প্রত্যেকে জানাচ্ছি bye bye, good morning. Good morning জানালাম কেন বলো তো? কারণ তখনও মর্নিংই আছে, সেই জন্য গুড মর্নিং জানালাম। তো ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি, তো কিছু করার নেই। আমি সময়ের অভাবে ভিডিওটা একটু লেটে আপলোড করতে হলো, কারণ ভিডিওটা আমি এডিট করতে পারিনি। তো যতটুকু পারলাম শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই বাই, গুড মর্নিং।